বিসমিল্লাহ। সাব্বাস।
এ তুমি ফেল গেছো ভাই, আর একজন দেবা?
ষাট টাকা লস।
তিনটা বলে একটা মারতালা না, আমি এক মারে ফালাই দেবো, কিন্তু আমি মারবো না। তুমি তিনটা বল মারলা, তিন তিরিক্ষা নব্বই। দশ টাকা টিকিট কেটে ভিতরে ঢুকাইলা না আমারে, হ্যাঁ আমি ঢুকাইলাম, আর তুমি এনে নব্বই টাকা ঢাইলে দিলা। দেখা যাক এবার কি হয়। নাইম ভাই রেডি? ও সাবাস, মাঝখানে ডাই বোল্ড আউট, একদম মেডেলটা মেডেলটা পড়ছে। এবার এম করে, ও সাবাস, লাস্ট চান্স হয়ে গেছে, হয়ে গেছে, সাবাস। এই মেরে দুটো ফালাইতে হবে, এই মেরে দুইটা। ও মিস্টেক, দেখে দেবে মেডেল স্টাম্প দ্বিতীয়বার, মাঝখানে আগে পরে এই লেগেছে। ও একবারে দুইটা। ভাই একটু ভালো করে মিলান ভাই, নাইম ভাই গুলো যাচ্ছে।
ভাই ব্যবসা তো চাঙ্গে।
বাস।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবসে আমি এসেছি গুলিস্তানের শহীদ মতিউর পার্কে। এই দিনটি আমাদের জাতীয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ দিন এবং এই বিশেষ দিনে এমন একটি শান্তিপূর্ণ ও সুন্দর স্থানে সময় কাটানো সত্যিই একটি আলাদা অনুভূতি। চলুন আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করি এই বিশেষ দিনের কিছু মুহূর্ত। আজকের দিনটি ছিল ষোলোই ডিসেম্বর, বিজয় দিবস। এই দিনে আমাদের দেশের মুক্তিযুদ্ধের শহীদদের শ্রদ্ধা জানানো হয়। পার্কে এসে মনে হলো আমাদের দেশের স্বাধীনতা ও শান্তির মূল্য কতটাই না বড়। শহীদ মতিউর পার্কের শীতল পরিবেশ আর শান্তির মাঝে বিজয় দিবসের স্মৃতিচারণ সত্যি এক অন্যরকম অভিজ্ঞতা।
প্রিয় দর্শক, আমি চলে আসছি হলো শহীদ মতিউর পার্ক। তো এখন রাত বাজে সাতটা। তো আজকে ষোলোই ডিসেম্বর, তো এখানে প্রচুর লোকের আগমন। এত লোক কখনো হয় না, কিন্তু ষোলোই ডিসেম্বরের জন্য আজকে প্রচুর লোক। এখানে ভালোই অনেক কিছু আছে, আপনাদের সোনামণিদের নিয়ে এখানে আসতে পারবেন। যেখানে নৌকা আছে, কত সুন্দর বাচ্চারা আনন্দ ফুর্তি করছে এখানে।
এই পার্কটি শুধু তার প্রাকৃতিক সৌন্দর্য আর শান্তিপূর্ণ পরিবেশের জন্য নয়, বরং এখানে থাকা নানান আকর্ষণীয় অ্যাক্টিভিটিসের জন্য পরিচিতি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো পার্কে ঘুরে বেড়ানো কিছু মজার অংশ এবং আমার বন্ধুদের সাথে কিছু চ্যালেঞ্জ।
ভাই এক একটা রাইডের কত করে ভাই? বাচ্চাদের এই রাইড করলো কত দে?
চল্লিশ টাকা।
এখানে যে রাইডগুলো দেখতে পারতেছেন, এই রাইডগুলোতে উঠলে জনপ্রতি চল্লিশ টাকা করে সব বাচ্চাদের এখানে, ঠিক আছে?
শহীদ মতিউর পার্কটি গুলিস্তান এলাকার একটি প্রাণবন্ত স্থান, যেখানে ছোট বড় সবাই বিভিন্ন ধরনের খেলাধুলা ও বিনোদন উপভোগ করতে পারে। এখানে চলতে থাকলে মনে হয় যেন প্রকৃতির মধ্যে হারিয়ে গেছি। প্রকৃতির সুর, পাখির কিচিরমিচির আর সবুজের মাঝে শান্তি খুঁজে পাওয়া যায়। আমি নিজেও এখানে বেশ ভালো সময় কাটালাম। এবার আসুন একটু মজার অংশে চলে যাই। আমার বন্ধুর হাতে একটি টেনিস বল নিয়ে চ্যালেঞ্জ নিল, তিনটি স্পিড কোল্ড ড্রিঙ্কস ফেলার লক্ষ্য নিয়ে। তিনি সত্যি দারুণ খেলেছিলেন। প্রথম শটেই একটু দূরত্ব ছিল, কিন্তু পরের শটগুলো আরও শানিত হয়ে উঠল। আজকের দিনটা সত্যি মজার ছিল আর আমাদের এই চ্যালেঞ্জটি অবিশ্বাস্যভাবে উত্তেজনাপূর্ণ ছিল। প্রিয় দর্শক, আপনারা খেলাটি উপভোগ করুন আর মজা নিতে থাকুন।
কত করে ভাই?
তিনটা বল তিরিশ টাকা।
ও তিনটা মারবে তিরিশ টাকা, মানে দশ টাকা করে।
হ্যাঁ, এখান থেকে।
আমাদের চ্যালেঞ্জের আগে এখানে আর এক ভাই আসছে, হাতে টেনিস বল নিয়ে তার চ্যালেঞ্জে নেমে পড়লো, কিন্তু শেষমেশ সে পারলো না, একটিও লাগাতে পারলো না।
আস্তে টাইকে মারতে হবে ভাই, টাইকে মারতে হইব।
তারপরের আমরা চ্যালেঞ্জ শুরু করব।
একটা মারছে, এই মারে দুইটা হালাই দইব।
এটা কি পড়ছে? এটা পড়ছে।
ও পিছন পিছন থেকে আই লাগছে, ওইভাবে না। বাহ,
কমন ভাইয়া, পড়বে, পড়তে চান্সে পড়বে।
হ্যাঁ পড়বে ইনশাল্লাহ আশা করি, কিন্তু তোমার ওরকম টাইটকে মারতে হইবে, ওরকম এনার মতো বল করার মতো ইয়া মারা যাবে না, ঠিক আছে? রেডি? সাবাস সাবাস।
তিনটা পড়লেই গেম ওভার।
আরে ভাই হইলো না, মিস। এবার এক মারে দুইটা বলো, এক মারে দুইটা। নাইম ভাই যত পর্যন্ত না পারবে সেই পর্যন্ত ভাই চালিয়ে যাবে খেলা। নাইম ভাইয়ের হলো টার্গেট তিনটা ফালাইতে হবে, কি নাইম ভাই? ঠিক আছে ইনশাল্লাহ হয়ে যাবে এবার। না তিনটা মারবে তিরিশটা। দেখা যাক এবার কি হয়। নাইম ভাই রেডি? ও সাবাস, মাঝখানে ডাই বোল্ড আউট, একদম মেডেলটা মেডেলটা পড়ছে। এবার এম করে, ও সাবাস, লাস্ট চান্স হয়ে গেছে, হয়ে গেছে। সাবাস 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 সাবাস।
আবার চালানোর সে আবার হালান লাগবো।
চালানোর সে চালানোর সে। এই নাইম ভাইয়ের তৃতীয় রাউন্ড চলতেছে।
না না, আপনি মারেন, সমস্যা নাই।
ও সাবাস, মিডল স্টাম্প আবারও, দেখা যাক। সাবাস
মারেন।
নাইম ভাই, এবার দেখি কি হ্যাটট্রিক চান্স, হ্যাটট্রিক chance, সাবাস হ্যাটট্রিক চান্স
আপনি হিসাব করেন, ডার হিসাব করেন, নব্বই টাকা।
হইলো। নব্বই টাকা হয়েছে, তিন তিন রাউন্ড খেলছো। এবার রেডি, এবার দেখা যাক কি হয়।
এক গাইতে দুইটা লামু।
হ্যাঁ যাক, তাতে আরো ভালো। আহ তাহলে তো কথাই নাই। ও
উঠাই দাও, পিছন থেকে লাগছে।
এ মিস্টেক হয়ে গেছে গো। ও এই মারে দুটা ফালাই দেবে তোমার, এই মারে দুটো ফালাই দেবে, এই মারে দুইটা। ও মিস্টেক মিস্টেক। একশো বিশ হয়েছে, চার রাউন্ড হয়েছে। হ্যাঁ নাইম ভাই তার আশা ছাড়তেছে না, মানে হাল ছাড়তেছে না। নাইম ভাই আজকে দেখে দেবে। মিডল স্টাম্প দ্বিতীয়বারও মিডল স্টাম্প। এবার দেখা যাক, মাঝখানে ডাকে পরে এই লেগেছে। ও একবারে দুইটা,
বিশ থেকে এখন তিরিশ টাকা হলো,
দেড়শো টাকা হয়েছে, দেড়শো দেড়শো
দেড়শো টাকা হয়েছে। মাল শোন আর তিনটে মাল শোন
মালটা থন, এরপরে দেখা যাক। এই যে এগুলা জমছে ভাই, এগুলা পাইছে।
টাকা পাইবো নাকি?
হ্যাঁ দেড়শো টাকা পাইবে, পরে হিসাব পরে করো, দেখা যাক। এ ওস্তাদ এবার এক মেরে দুইটা আলাই দেবো, মিস্টেক হয়েছে। এবার এক মেরে দুইটা, একটা, এবার এক মেরে দুইটা, এক মেরে দুইটা, এক মেরে দুইটা।
একশো আশি হয়ে গেছে,
একশো আশি হয়ে গেছে। এইবার কিন্তু তেরোটায় ফালাই দেবে তোমার, যে ফেলে পারো। ভাই একটা দেওয়া লাগে ভাই, যেভাবে মারছে ভাই
পিছন থেকে আসছে ভাই।
ঠিক আছে ওকে। সাবাস, হিসাব করে রেখো ভাইয়া।
ভাই ওই দিন ওই দিন
আচ্ছা ওই হিসাব মিলাক, ওই হিসাব মিলাক।
আচ্ছা দেখ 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 দেখ, সমস্যা নাই। আজকে আমরা কার্টুন ভরে লয়ে যাবো মাল। দেখা যাক, একটা, এবার দুইটা ফালাবো, এক মেরে নাইম ভাই, এক মেরে দুইটা। সাবাস, খুব ভালো লাগতেছে ভাই।
তিনশো টাকা পর্যন্ত খেলি না?
হ্যাঁ গেল। তুমি এবার এবার তিনটা হালাবো এক মেরে। দুশো চল্লিশ, দুশো চল্লিশ, দুশো চল্লিশ পাবে। দুইটা। ও সাবাস সাবাস সাবাস। এটাই লাস্ট, তাহলে এটাই লাস্ট। এটা কিন্তু লাস্ট লাস্ট চান্স, এটা কিন্তু তিনটাই ফেলাবা। একটা, হ্যাঁ প্রতিটা বলে বলে একটা হালাই দেবো। পারো। ও সাবাস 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 সাবাস।
এক একবার তিনটে তিনটে করে দেন, মিলেছে কিনা দেখেন
ভাই একটু ভালো করে মিলান ভাই, নাইম ভাই গুলো দিচ্ছে।
ভাই ব্যবসা তো চাঙ্গে,
বাস
দুইটা সান্ত্বনা পুরস্কার আছে,
ওই ভাই
তিনটে সান্ত্বনা পুরস্কার আছে।
মিস করছে নাকি?
হ্যাঁ
এক দুই তিন চার
সাতটা আটটা নয়টা দশটা, ঠিক আছে।
সাথে একুশটা না?
অবশেষে বন্ধুটি চ্যালেঞ্জ জিতলো আর আমরা সবাই তার পারফরমেন্সে মুগ্ধ হয়ে গেছি। এখানে যারা দর্শক ছিলেন তারাও খুব আনন্দ উপভোগ করছেন।
বড় ভাই বল খেলা মাত্র তিনবারে ঠকছে। কয়বার মারছিলাম?
দশ বার মারছি।
দশ বার মারছে, এর মধ্যে মাত্র তিনবার ঠকছে।
না, ওইটা আমি ঠক যেমন ওইটা বড় বল খেলা তো, ওইটা ওটা ঠকে যায়।
হ্যাঁ যাই হোক ভাই অনেক ভালো খেলছে, ভাইয়ের জন্য শুভকামনা রইলো। ভালো তো বাচ্চাদের জন্য আনন্দ উপভোগ করলে, অগো শান্তি অগো আনন্দ থাকলে তো আমাকে আনন্দ লাগে।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শহীদ মতিউর পার্কের এই চমৎকার পরিবেশ এবং আমাদের মজার চ্যালেঞ্জগুলো আপনাদের একটু হলেও বিনোদন দিতে পেরেছে। যদি আপনারা ভবিষ্যতে এমন আরও মজার ভিডিও দেখতে চান তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যদি আপনাদের কোনো সুপারিশ বা প্রশ্ন থাকে তো কমেন্টে জানাতে পারেন।
নাইম ভাই আর কোনো খেলাবা?
হ্যাঁ, না না, আর কিছু খেলবো খেলবো না, এখন আস্তে আস্তে কইরা বাসা চলে যাবো।
আর কিছু খেলবা?
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এমন সুন্দর স্থানগুলোতে ঘুরে বেড়ানো খুবই রিফ্রেশিং। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
নাইম ভাই আমি কিন্তু ভিডিও রেকর্ড করছি। নাইম ভাই আজকে ওই তিনটা কোল্ড ড্রিঙ্কস ফালাইবে একটা বল দিয়ে, দেখা যাক কি হয়।
বিসমিল্লাহ। সাব্বাস।
এ তুমি ফেল গেছো ভাই, আর এক চান্স দেবা?
ষাট টাকা লস,
দেখা যাক আর এক চান্স। রেডি? ওই ওটা তো
নব্বই টাকা লস,
দুইটা পড়ছে। ভাই রে ভাই লস খেয়ে গেলা। তিনটা বলে একটা মারতালা না, আমি এক মারে ফালাই দেবো, কিন্তু আমি মারবো না।
ওইটা আরো
তুমি তিনটা বল মারলা, তিন তিরিক্ষা নব্বই। দশ টাকা টিকিট কেটে ভিতরে ঢুকাইলা না আমারে।
নব্বই টাকা লস।
হ্যাঁ আমি ঢুকাইলাম, আর তুমি এনে নব্বই টাকা ঢাইলে দিলা। পাও পাও।
নব্বই টাকা না, এটা বাইরে টিপ দিতেছি ভাইয়াদের।
আহারে।